Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
বোয়ালখালীর সারোয়াতলীর এক নীরব রাত, গভীর অন্ধকারে ঘুমে আচ্ছন্ন চারপাশ, কিন্তু কারো মনের ভেতরে তখন ঘুরপাক খাচ্ছিল অন্যরকম এক পরিকল্পনা। সেই পরিকল্পনার শিকার হলো শাহ সুফি মৌলানা আব্দুল গফুর শাহ আল মাইজ ভান্ডারী রহমতুল্লাহ আলাইহির মাজারের পুকুর। শুক্রবার দিবাগত রাত তিনটার দিকে কয়েকজন দুর্বৃত্ত চুপিসারে মাজারের পুকুরে বিষ ঢেলে দেয়। মুহূর্তের মধ্যে পানির নিচে ছটফট করতে থাকে মাছগুলো। ভোর হওয়ার আগেই অসংখ্য মৃত মাছ ভেসে ওঠে পানির উপর। দুর্বৃত্তরা তখন সুযোগ বুঝে পুকুর থেকে সাত থেকে আট মণ মাছ তুলে নিয়ে যায়।
সকালে উঠার পরে দেখা যাচ্ছে যে এখানে অনেক মাছ মারা গেছে। তো এখন সবাই আমরা আসছি দেখছি, এখন সবাই মাছ দেখতেছে, বাসি বাসি উঠতেছে। পুকুর হলে আব্দুল গফুর শাহ রহমতুল্লাহ আলাইহির পুকুর আর কি। মাছগুলো এগুলো বিষ দিয়ে মারছে মাছ, বুঝছেন নি? রুই ছিল, কাতলা ছিল এবং শীতল মাছ আর কি, তারপরে কার্ফু মাছ ছিল, তারপর নালিটিকা মাছ ছিল, তার মধ্যে গুড়া মাছ ছিল আর কি। এরা তো অবশ্যই মাছ নিয়ে গেছে, অনেক মাছ নিয়ে গেছে। একটা শীতল মাছ আছিল অন্তত ছয় সাত কেজি হবে একটা শীতল মাছ। এটা আমাদের প্রতিদিন আমরা দেখতাম এখানে। এটা
আমরা দেখেছি হচ্ছে সকাল ছয়টা সাতটার দিকে করে মানে দেখছি। এটা হচ্ছে খলিফায়ে গৌসুল আজম মাইজভান্ডারী আব্দুল গফুর শাহ রহমতুল্লাহ আলাইয়ের পুকুর। আসলে রাত তিনটার সময় মানে আমাদের পুকুরে মানে মাছ চুরি হয়ে যায়। দুর্বৃত্তরা মানে বিষ প্রয়োগের মাধ্যমে মানে বিষ প্রয়োগের মাধ্যমে মাছ চুরি হয়। এখানে আনুমানিক প্রায় তিন থেকে চার লাখ টাকার মাছ নিয়ে যাওয়া হয়েছে। আনুমানিক প্রায় ছয় সাত আট মনের উপরে হবে মাছ আর নিয়ে যাওয়া হয়েছে। আর এখানে হচ্ছে আমরা জাল দিয়েছি হচ্ছে অনেক আগেই, মানে তিন চার বছর হচ্ছে জাল দেওয়া হয়েছে, তাই এই অনুযায়ী অনেক মাছ আসলে পুকুরে রয়ে গিয়েছে।
পুকুরটির মালিক শাহজাদা মোহাম্মদ হাসান ভোরে খবর পেয়ে ছুটে আসেন। স্তব্ধ চোখে তিনি দেখেন চার বছর ধরে যত্ন করে লালন করা মাছগুলো এক রাতেই ধ্বংস হয়ে গেছে। আনুমানিক তিন লাখ টাকার ক্ষতি গুনতে হবে এবার। কণ্ঠ ভারী হয়ে তিনি বলেন, দুই হাজার সাত সালেও একবার এমন ভাবে বিষ দিয়ে মাছ লুট হয়েছিল, এবারও একই কায়দায় সর্বনাশ ঘটল। লিখিত অভিযোগ দিয়ে অবশ্যই আইনগত ব্যবস্থা নেব।
অনেক বড় বড় মাছ ছিল এখানে। দুই হাজার সাত সালেও একবার এরকম করে মাছ মেরে আমাদের পুকুর থেকে নিয়ে গেছে।
এখন আজকেও এরকম করছে, অনেক টাকার মাছ নিয়ে গেছে, আমাদের অনেক ক্ষতি করছে। এবং আমরা প্রশাসনের কাছে এটা জোর দাবি জানাচ্ছি যেন এগুলি প্রশাসন একটু।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.